বাংলার লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে এ কেমন প্রশংসায় ভাসলেন অস্ট্রেলিয়ার কিংবদন্তিরা। যেখানে বরাবরের মতোই বাংলাদেশে দারুণ এক লেগ স্পিনার তৈরি হয়েছে। ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করে আসছেন রিশাদ হোসেন। তার অবদানে জয় পাচ্ছে বাংলাদেশ অনেক ম্যাচ, যেখানে রিশাদ হোসেন একের পর এক ম্যাচে তার অবদান রেখে যাচ্ছে। বোলিং করতে এসে দারুণ কিছু বোলিং করছেন, দেশ বিদেশে ঘুরতেও যাচ্ছেন তিনি। বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগেও তাকে দেখা যায় মাঠ মাতাতে, দারুণ পারফরমেন্স করেছে। বোলিংয়ের কথা না বললেই না চলে। তার বোলিং দেখে প্রশংসায় পঞ্চমুখ অস্ট্রেলিয়ান কিংবদন্তিরা, যেখানে রিশাদ হোসেনের বোলিং প্রশংসায় পঞ্চমুখ হয়ে রিকি পন্টিংকে যা বললেন অ্যারন ফিঞ্চ। রিশাদ দারুণ একজন বাংলাদেশি লেগ স্পিনার। আধুনিক লেগ স্পিনারদের চেয়ে সে একটু অন্যরকম। সে হাওয়ায় ভাসিয়ে বোলিং করতে পছন্দ করে, চাপে থাকলে বলের গতি কমায়। বাংলাদেশ দারুণ একটি রত্ন পেয়েছে, এমনটাই বললেন অস্ট্রেলিয়ার কিংবদন্তিরা।